শিলিগুড়ির কলেজ মোড়ের ভিড়ভাট্টা তখন জমে উঠেছে। আলো ঝলমলে মণ্ডপে বাজছে ঢাকের তালে তালে উৎসবের সুর। সেই ভিড়ের ভেতর দিয়ে এগিয়ে আসছেন কিছু অচেনা মুখ, চোখে মুখে অদ্ভুত কৌতূহল আর লুকোনো আনন্দ। কেউ হাঁটছেন লাঠির ভরসায়, কেউ বা হুইল চেয়ারে বসা। একপাশে উচ্ছ্বাসে চিৎকার করছে কয়েকজন বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা। সাধারণ পুজোর দিনের ভিড় নয়, এ এক ভিন্ন দৃশ্য। এরা আসছেন বৃদ্ধাশ্রমের নীরব চার দেওয়াল পেরিয়ে, কেউ বা মাটিগাড়ার বিশেষ চাহিদা সম্পন্ন বিদ্যালয় থেকে, যাদের কাছে এতদিন পুজো মানেই ছিল দূর থেকে শোনা গান কিংবা টেলিভিশনের ঝলকানি। আজ তারাই দাঁড়িয়ে আছেন শহরের মাঝখানে উৎসবের রঙিন মেলায়। ডিফেন্স পার্টি গণেশ পুজো কমিটি এবছর চতুর্থ বর্ষে পা দিল। থিম নয়, বাজেট নয়, তাদের চিন্তা ছিল একটাই, ওদেরও তো পুজো বলে কিছু আছে। তাই একসঙ্গে প্রায় পঞ্চাশ জন বৃদ্ধ বৃদ্ধাকে আনা হলো মণ্ডপে, দেওয়া হলো নতুন শাড়ি ও পাঞ্জাবি। উপহার পেয়ে কারো চোখ ভিজে উঠল, কারো ঠোঁটে ফুটল শিশুর মতো সরল হাসি। শুধু তাই নয়, শিশুদের জন্য সাজানো ছিল বিশেষ চমক। এক ঝলমলে দুপুরে হাতে তুলে দেওয়া হলো নতুন পোশাক, ভরপেট খাওয়ার আয়োজন, আর এক শিশুর জীবনে যুক্ত হলো নতুন হুইল চেয়ার। যেন হঠাৎ মুক্তির স্বাদ পেল তার পৃথিবী।
ভালো লাগছে।
পুজোর দিনগুলো কেমন করে কাটা হয়?
ভালো, খুব ভালো কাটে।
ভালো কাটে? এই যে সামনে দুর্গাপুজো, কিভাবে কাটানো হবে?
হুম। ভালো করে কাটানো হবে।
ভালো করে কাটানো হবে?
হ্যাঁ,
আর কতজন আজ এই মুহূর্তে এখানে থাকেন, কতজন বান্ধবী বন্ধু রয়েছে ওখানে, কেমন ভাবে চলে দিনগুলো একটু বলুন।
খুব ভালো চলে। আশি জনের মতন আছি আমরা ওখানে। খুব ভালো মিলেমিশে থাকি সবাই।
আচ্ছা, এই কেমন লাগছে তাদের?
ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে পুজোটা।
আপনার নাম দাদা?
আপনার নাম?
সন্ধ্যা রায়।
কেমন লাগছে এই পুজোর মুহূর্তে?
ভালোই লাগছে।
আচ্ছা, কেমন ভাবে কাটে পুজোর দিনগুলো, কেমন কাটে?
পুজোর দিন ভালোই কাটে।
গণেশ পুজো কেমন ভাবে কাটছে?
গণেশ পূজা তো ভালোই কাটে, ভালোই লাগছে।
পুজো দেখতে বেরোনো হয়?
হ্যাঁ,
আর এই যে যেখানে থাকবে একটু বলুন আমাকে।
এই গল্প টল্প কইরা ইয়ে কইরা ওজন টোজন।
এমনি বিকালে ঘুরতে বেরোনো?
হ্যাঁ, ঘুরতে পারেন না।
আপনার নাম?
শঙ্কর দাস।
এই কলেজপাড়া ডিফেন্স পার্টির পক্ষ থেকে আজকে কলেজ গণেশের দ্বিতীয় দিন। এখানে আমাদের আপনা ঘর যে বৃদ্ধাশ্রম, সেখানে আমাদের ওখানকার যারা আবাসিক আছেন তাদেরকে আমরা নিয়ে এসে এখানে কিছু পুজো সামগ্রী তুলে দিলাম, যাতে ওনারা এটা পরে বস্ত্র, যাতে বস্ত্রটা নতুন বস্ত্র পুজোতে পরবে। আর মান মাটিগাড়ার কাছে একটা হ্যান্ডিক্যাপ স্কুল আছে, যারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদমই বিশেষ কি বলবো ক্ষমতা না ওটা কি কি বলতে হচ্ছে, হ্যান্ডিক্যাপ যারা, চাহিদা সম্পন্ন যারা, তাদেরকে নিয়ে এসে আমরা কিছু জামা কাপড় ওদের হাতে তুলে দিয়েছি। এবার স্কুলের জামা কাপড় আছে, গেঞ্জিও আছে, মানে পুজোতে পরবার জন্য। আর বিকেলে আমরা একটা ওখানে গিয়ে ওদের ওই সংস্থাতে গিয়ে আমরা একটা হুইল চেয়ার দিয়ে আসবো, কারণ আমাদের যে যাকে দেবো সেখানে এসে আসতে পারিনি, সেই জন্য আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে ওখানে যাচ্ছি। তা এই যে মানুষের মধ্যে ডিফেন্স পার্টি এই যে একটা অভিনব পদ্ধতি গ্রহণ করেছে, এটা আমাদের আর প্রতিদিন এনাদের তো খাওয়ানো হবেই, আর দ্বিতীয়ত আমরা নিয়ে আসছি, আবার দিয়ে আসবো, সযত্নে নিয়ে আসছি, সযত্নে পৌঁছে দেবো। আর প্রতিদিনই থাকছে এখানে প্রসাদ বিতরণ বিকেলবেলা থেকে, প্রচুর মানুষজন এখানে আসছে প্রসাদ নেবার জন্য। আর আজকেও থাকবে, আগামীকালও থাকবে, আর তারপরের দিনই আমাদের ভাসান আছে।
তারপরে তো শনিবারও থাকে, রোববারে।
সবাই রবিবারে, সব পুজোতেই রবিবারে ভাসান হচ্ছে। তা আমাদের এটা চতুর্থ বর্ষ। আগামী দিনে সকলের আশীর্বাদ নিয়ে আমরা এই কাজগুলো করে যাব।